S S C মামলায় বিরাট আপডেট। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হতেই ফের একবার কলকাতা হাইকোর্টে ওঠে মামলা। এই প্রক্রিয়াতেও কিভাবে অযোগ্য প্রার্থী বসলেন পরীক্ষা দিতে সেই নিয়ে মামলা হয় বিচারপতি অমিতা সিনহার এজলাসে। সোমবার ফের একবার দাগিদের লিস্ট প্রকাশ করতে নির্দেশ দিয়েছেন বিচারপতি সিনহা। এই প্রথম নয়, একাধিকবার এসএসসিকে অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে বলেছিল সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্ট উভয়ই। এসএসসিও তালিকা প্রকাশ করে। পরবর্তীতে নতুন প্রক্রিয়ায় দাগি চাকরিপ্রার্থীর বসার পর আরও একবার বিতর্ক বাধে। বিচারপতি অমিতা সিনহা দাগিদের নাম, অভিভাবকের নাম, রোল নম্বর সমস্ত কিছু বিস্তারিতভাবে প্রকাশের নির্দেশ দেন। সেই মতো তালিকাও প্রকাশ করে এসএসসি। গত সাতাশ নভেম্বর এসএসসি এক হাজার আটশো ছয় জন দাগি নবম দশম একাদশ দ্বাদশের শিক্ষক যারা চাকরি করছিলেন তাদের যাবতীয় তথ্য সমেত নাম প্রকাশ করেছিল। তবে সোমবার ফের বিচারপতি তালিকা প্রকাশ নিয়ে প্রশ্ন তোলেন। আদালত বলে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির তিন হাজার পাঁচশো বারো জনের তালিকা প্রকাশ করেছে ঠিকই, তবে তারাই শীর্ষ আদালতকে জানিয়েছিল অযোগ্যদের সংখ্যা সাত হাজার দুইশো তিরানব্বই। বুধবারের মধ্যে এই সাত হাজার দুইশো তিরানব্বই জনের সম্পূর্ণ তালিকা প্রকাশ করতে বলেছেন বিচারপতি অমিতা সিনহা। এসএসসিকে out of panel, rank jump O OMR মিসম্যাচদের বিস্তারিত তথ্য জানিয়ে মোট সাত হাজার দুইশো তিরানব্বই জনের তালিকা প্রকাশ করতে হবে। শুধু তাই নয়, এসএসসিকে নিযোগ যাতে স্বচ্ছ হয় সেটা নিশ্চিত করতে হবে। এমনকি প্যানেল প্রকাশের পর যাদের নিযোগ করা হয়েছে তাদের তালিকাও আগামী শুনানিতে আদালতে জমা দিতে হবে। এখানে উল্লেখ্য, এই সাত হাজার দুইশো তিরানব্বই জনের মধ্যে অযোগ্য শিক্ষক শিক্ষিকা থেকে অশিক্ষক কর্মীরা রয়েছেন। তার মধ্যে এসএসসি তিন হাজার পাঁচশো বারো দাগি অশিক্ষক কর্মীদের তালিকা ও দাগি এক হাজার আটশো ছয় জন নবম দশম একাদশ দ্বাদশের শিক্ষক শিক্ষকদের বিস্তারিত তালিকা প্রকাশ করেছে। এরা সকলেই চাকরি করছিলেন, কিন্তু বাকিরা দাগিদের তালিকায় থাকলেও তারা চাকরি করছিলেন না। তবে এবার সকলেরই যাবতীয় তথ্য প্রকাশ করতে বলেছে কোর্ট। ম্যাম।